হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং যারা সেকেন্ড টাইমার তারাই হচ্ছে ভিডিওটি দেখতেছো, এটাই হচ্ছে আশা করতেছি। আমি নিজেও একজন সেকেন্ড টাইমার ছিলাম, পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম দিয়ে বি ইউনিটে চান্স পেয়েছি। এছাড়াও বিইউপিতেও চান্স পেয়েছিলাম সবকটা ইউনিটে, বিশেষত আর্টস এবং কমার্সের, যেমন FASS, FSSS, FBS, সবকটাতে কিন্তু টিকে ছিলাম। কিন্তু জাহাঙ্গীরনগর মেইন ফোকাস ছিল, এই জন্য পরে জাহাঙ্গীরনগরে অ্যাডমিট হয়ে যাই। এরপর হচ্ছে পরবর্তীতে আমি অ্যাডমিশনের জন্য কোচিং বা হচ্ছে তোমাদের এই প্রাইভেট কোর্স এসব শুরু করি এবং প্রতি বছরই প্রায় 50, 70, 80 জন করে প্রতি বছরই অ্যাডমিট হচ্ছে। ইনশাল্লাহ এই বছরও 64 জন আমার থেকে অ্যাডমিট হয়েছে। ঠিক আছে, টার্গেট নিয়েছিলাম এবার অ্যাটলিস্ট 65 জন টিকবে, কারণ তো আমরা বুঝতে পারি যে কারা কারা টিকবে। ঠিক আছে, পরে 65 জন আর কি টার্গেট ছিল, কিন্তু একজন আর কি কম পারছি, তো এই জন্য আর কি টার্গেট ছিল, এই জন্য পরে মাথা নাড়িয়া করছি আর কি, তো একজন কেন কম। তো এবারও টার্গেট ইনশাল্লাহ আর একটু বেশি। এবার হচ্ছে প্রায় টার্গেট নিয়ে আসি যে 75 জন স্টুডেন্ট টিকাবোই টিকাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটাই হচ্ছে এবারের টার্গেট। তো এই টার্গেটে হচ্ছে মাঠে নামছি। ঠিক আছে, যদি এবারও কম হয় এবারও ইনশাল্লাহ আবারও টাক করব, কিন্তু এবার আমি সফল হবই আশা করতেছি। 75 জন এমনি টার্গেট ধরছি, কিন্তু আশা করতেছি এবার 80 জন ক্রস করবে আমার থেকে চান্সের, কারণ এবার সবচেয়ে কম খরচে একটা কোর্স লঞ্চ করব। ঠিক আছে, ফাউন্ডেশন যেটা একদম এখান থেকে তোমাদের অ্যাডমিশন পর্যন্ত। ঠিক আছে, অ্যাডমিশন যখনই হোক, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তো একদম টোটালি তোমাদের এই কোর্সেই সব প্রিপারেশন নেওয়া দেওয়া হবে। সেখানে তোমাদের Jahangirnagar B unit, C unit, E unit cover হবে এবং BUP, FBS, FSSS, FASS, এছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, খুলনা সবকটা ইউনিভার্সিটি কভার হয়ে যাবে সেকেন্ড টাইম যারা আছো আর কি। তো সায়েন্স ও আর্টস ও কমার্স ও সবাই হচ্ছে এগুলোর জন্য প্রিপারেশন নিতে পারবে। ফি মাত্র একদম কম টাকা ধরা হয়েছে। ঠিক আছে, মাত্র পুরা অনলাইনের মধ্যে সবচেয়ে কম খরচে মাত্র 2800 টাকা। ঠিক আছে, 2799, 2799 টাকা, বা যেটাকে তোমরা 2800 টাকাও বলতে পারবা। সবচেয়ে কম টাকায় এই পুরা অনলাইনের মধ্যে সবচেয়ে কম টাকার মধ্যে কোর্স, এত বড় লং এই প্রথম নিয়ে আসতেছি। ঠিক আছে, এই কোর্সের মধ্যে তোমাদের ফুললি অ্যাডমিশন করাই দেওয়া হবে এবং এটার জন্য ডিসক্রিপশনে হচ্ছে নাম্বার দেওয়া আছে 01635378454। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এখনই হচ্ছে অ্যাডমিট হয়ে যাও। ঠিক আছে, এই মাস থেকে হচ্ছে এটা শুরু করব, জুলাই থেকে। ঠিক আছে, ক্লাস শুরু হবে তোমাদের জুলাইয়ের 7 তারিখ থেকে ইনশাল্লাহ। তো তোমরা হচ্ছে এখনই অ্যাডমিট হয়ে যেতে হবে। তারপর তোমাদের ফুললি বাংলা বলো, ইংরেজি বলো, gk বলো, সবকটা ফুল প্রিপারেশন নেওয়া দেওয়া হবে। এবং যেগুলোর ক্ষেত্রে ম্যাথ লাগে, যেমন বি ইউনিট আছে, ই ইউনিট আছে, সেগুলো তোমাদের এই যে ক্লাস 5 টু 10 এর ম্যাথ সেটাও করায় দেওয়া হবে। সবার এই কয়টা ইউনিটের প্রিপারেশন নিলেই বেস্ট হবে, ঠিক আছে। আমার জিপিএ কিন্তু 5 ছিল, এসএসসিও 5, এইচএসসিও 5। যাদের হচ্ছে জিপিএ বেশি ভালো তারা আরো চান্সটা সুন্দর মতো করে নিতে পারবে, ঠিক আছে। আর যারা হচ্ছে C1 target তারা হচ্ছে শিট টিট সব কালেকশন করে ফেলতে পারবা, ঠিক আছে। সেটার জন্য তোমরা আমাকে ওই সেম নাম্বারেই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও। তাহলে C1 যাদের জিপিএ কম আর কি, তারা C1 এর জন্য টার্গেট নিয়ে এখনই শিট টিট নিয়ে পরে চান্স পেতে পারবা, ঠিক আছে। এবং কি আমি ভাইবার সময়ও কিন্তু তোমাদের হেল্প করি। এবার C1 এ আমার সবচেয়ে বেশি স্টুডেন্ট টিকছে, ঠিক আছে। C1 এর প্রত্যেকটা স্টুডেন্ট এই বছর যারা টিকছে, তুমি শুধু জাস্ট king fahim নামটা বললো তারা আমাকে চিনবেই চিনবে, মাস্ট গ্যারান্টি, ঠিক আছে। এই আর কি অবস্থা। তো তোমরা দ্রুত আর কি অ্যাডমিট হয়ে যাও, যেখানে তোমাদের বাংলা ইংলিশ সব একদম ডিটেইলে সুন্দরভাবে করায় দেওয়া হবে, ঠিক আছে। এরকম কোর্স আর কোথাও পাবা না, এমনিতে তো কম খরচ আছেই, ঠিক আছে, মাত্র 2800 টাকা, ঠিক আছে। মানে আনবিলিভেবল একটা কোর্স। এখন কেবল হচ্ছে তোমার জুলাই থেকে July, August, September, October, November, December, January, দেখো 6-7 মাস, 8 মাস, এতদিন তোমরা হচ্ছে এই কোর্সটা পাবা এত কম খরচে আর কি, পুরো অনলাইন জগতের মধ্যে সবচেয়ে কম টাকায় নিয়ে আসছি, কিন্তু সার্ভিস কিন্তু অনেক ভালো। ওই যে মনে আছে না, দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার। কিন্তু কাকলি ফার্নিচার যেমনই হোক না কেন, দামে কম মানে ভালো, কিং ফাহিমের কোর্স, ঠিক আছে। এটা মেইনলি জাবি এবং BUP আমরা ফোকাস দিব, এছাড়াও সব কয়টা ইউনিভার্সিটি কিন্তু কাভার হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য তোমরা ওই যে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করবে। যে মুখস্থ পার্টগুলো তোমাদের সবই সুন্দরভাবে করায় দেওয়া হবে, এবং কি তোমরা ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম এসব নিয়ে প্যারা থাকো, এগুলো এত সুন্দরভাবে করাবো যে তোমরা শুধু অমায়িক হয়ে যাবে আর কি, অবাক হয়ে যাবে, ঠিক আছে। এই প্রথম হচ্ছে আমি নিয়ে আসতেছি এগুলা অনলাইনে। জীবনে কোনো টিচার মনে করো সিনোনিম অ্যান্টোনিম জীবনে ক্লাসে পড়ায় না, ঠিক আছে। সবকিছু এগুলো ক্লাসে কেউ পড়াবে না, এগুলো সব ট্রিক্স এর মাধ্যমে কিং ফাহিমই তোমাদের সামনে প্রথমবারের মতো সব নিয়ে আসতেছে। এই বছরের কোর্সটা সবচেয়ে বেশি ইউনিক হতে যাচ্ছে, কারণ gk তো পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। কারণ রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে এই কারণে তো সবকিছু তোমাদের এত সুন্দরভাবে দিব যে তোমরা এটা অ্যাভেল করা তোমাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে, ঠিক আছে। আর তোমাদের মা বাবার কথা কিন্তু শুনবা, তারা অনেক কষ্ট করে তোমাদের জন্ম দিয়েছেন, তো তাদের কথা কিন্তু তোমাদের একদম শোনাটা অনেক বেশি জরুরি, ঠিক আছে।
তো তাদের কথা শুনবা, তাদের কথা মতো যদি চলো ইনশাল্লাহ তোমরা তোমাদের সফলতাটা অর্জন করতে পারবা, ঠিক আছে? আর এই কোর্সটা অনেকে হচ্ছে নিজের টাকা দিয়েও অ্যাভেল করতে চায়, তো তাদের জন্য আর কি এত কম টাকায় নিয়ে আসছি, ঠিক আছে? একদম পানির মূল্যে আর কি, এর থেকে কমে হয় না, ঠিক আছে? এই বছরে এটা তোমরা লুফে নাও। এই অফার জানি না কতদিন পর্যন্ত দিতে পারব, ঠিক আছে? যতদিন পর্যন্ত দিতে পারতেছি এর মধ্যে হচ্ছে তোমাদের লুফে নিতে হবে, ঠিক আছে? পরে কিন্তু আবার কোর্স প্রাইস ইনক্রিজ করবে। আর এটা হচ্ছে লিমিটেড স্টুডেন্টের জন্য, সীমিত সংখ্যক কিন্তু আমি প্রতি বছর স্টুডেন্ট পড়াই, ঠিক আছে? এবার হচ্ছে অনেক বেশি চান্স পাওয়াতে হবে আমার, এটাই টার্গেট। প্রায় 75 জন তোমার চান্স পাওয়াতেই হবে জাহাঙ্গীরনগরে, না হলে কিন্তু আবার আমার টাক করতে হবে, ঠিক আছে? তো এই আর কি অবস্থা। নিজের প্রতি নিজের চ্যালেঞ্জ কিন্তু আমি সবসময় দিয়ে আসি, তোমরাও নিজেকে নিজের উপরে চ্যালেঞ্জ দিতে পারো, ঠিক আছে? অনেক ছেলে মেয়েরা হচ্ছে সুইসাইড করে ফেলে অনেক কষ্টে, কিন্তু তোমরা কিন্তু সেটা করবে না, তোমরা চালাক, ঠিক আছে? জীবনে এসব করা যাবে না, ঠিক আছে? তোমরা অনেক ট্যালেন্ট কাজ করবা। যদি বেশি রাগ উঠে নিজেকে টাক করে ফেললা, এটা একটা শাস্তি দেওয়া হলো নিজেকে। তো এরকম টাইপের শাস্তি তোমরা নিজেকে নিজে দিতে পারো, কিন্তু এর থেকে বড় কিছু ট্রাই করবা না যেটা একদম নিজের জীবনের ক্ষতি হয়, ঠিক আছে? কারণ আজকে আসো কালকে কিন্তু সবকিছু ভুলে যাবা। তো এগুলো প্যারাদায়ক না, ঠিক আছে? একটা কষ্ট বেশি দিন থাকে না। তোমরা যদি কখনো কষ্ট পেয়ে থাকো, সময় পরবর্তীতে এটা কিন্তু ঠিক হয়ে যায়, এটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো তোমরা দ্রুত জয়েন করে ফেলো ব্যাচে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, ঠিক আছে? তো সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all. দেখা হবে ক্লাসে, চান্স তোমার হবেই হবে, কিং ফাহিমের গ্যারান্টি, ইনশাল্লাহ। <laughs>